নমস্কার। কাজের লোক, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথা যাও, বলি যাও শুনি এখন না গোপু কোথা, আনিয়াছি তৃণলতা আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথা যাও, যাও ভাই বলি শীতে সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায় পিলপিল চলি। নমস্কার।